আসসালামু আলাইকুম। ايوه انت وين؟ عشان هذا هنا مطعم سوا سوا خلاص موقع। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে একটা অর্ডার দিচ্ছে, হারফির অর্ডার। আমার লোকেশন আমার থেকে রেস্টুরেন্টের লোকেশন দেখেন প্রায় দেড় কিলোমিটার দূরে, আর রেস্টুরেন্ট থেকে কাস্টমারের বাসা এর পাশাপাশি। এখান থেকে হয়তো রেস্টুরেন্ট থেকে কাস্টমারের অর্ডারটা ফাই হাইটা দিয়ে আসা যাইব। রেস্টুরেন্টে যাইয়া দেখি, বিশেষ করে যে অনেক সময় কাছাকাছি যেসব অর্ডারগুলো দেয় ওই সময় বেশিরভাগ কাস্টমারের লোকেশন নিয়ে সমস্যাটা হয়। অনেক সময় কাস্টমারের ভুল করে অর্ডার দেওয়া দেয়, লোকেশন ঠিকঠাক মতো দিতে খেয়াল থাকে না। ওই সময় কাছাকাছি কাস্টমার রেস্টুরেন্ট থেকে কাস্টমারের বাসার কাছাকাছি পড়ে যায়, রং লোকেশন হয়ে যায়। এখন তারপরে যাইয়া দেখি কি হয়, আল্লাহ জানে। যদি রং লোকেশন হয়ে যায়, যদি কাছে হয় কাস্টমারের বাসা, তাহলে তো দিয়াতে তাহলে তো দিয়ে আসতে কোনো সমস্যা নাই। যদি দশ পনেরো কিলোমিটার হয়ে যায় তাহলে তো আবার অর্ডারটা ক্যান্সেল করা লাগবে। যদিও আজকে এমনি একটা অর্ডার ক্যান্সেল করছি সেম সমস্যার কারণে। আমি অর্ডার নিয়ে আসলাম কাস্টমারের বাসায়, কাস্টমারকে কল দিয়ে বলছি আমি কাস্টমার তো আমি আপনার লোকেশনে চলে আসছি। কাস্টমার বলতেছে কই তুই? তারপর অনেকক্ষণ পরে বলতেছে ঠিক আছে আমি তোর হোয়াটসঅ্যাপে আমার লোকেশন দিতে আসি, তুই কই আছিস দেখ। কাস্টমারের পরে লোকেশন দেওয়ার পরে দেখতে আসি আমার থেকে প্রায় আর উনিশ কিলোমিটার দূরে কাস্টমারের বাসা। তারপরে অনেক কষ্ট করে অর্ডারটা ক্যান্সেল করছি। এখন যদি আবার অর্ডার ক্যান্সেল করা লাগে তাহলে আবার আইডির উপরে সমস্যাটা পড়ে যাবে। এমনি দেখা যাক। রেস্টুরেন্ট থেকে কিছুদিন আগে আমি একটা অর্ডার নিয়ে করছি, অর্ডার অর্ডার ধরে যে সময় রেস্টুরেন্টে আসলাম, আসার পরে জিজ্ঞেস করলাম, অর্ডার নাম্বার বলছিলাম আর কি। বলার পরে বলতেছে দেখ আমাদের মেশিনের সমস্যা, অর্ডার আসে নাই আমাদের মেশিন। তারপরে অর্ডারটা আবার ক্যান্সেল করা লাগছে। আজকে যদি আবার এরকম হয় তাহলে সময়গুলোই নষ্ট। ক্যান্সেল করতে তো সমস্যা নাই, অর্ডার একটা ক্যান্সেল করতে বিশ থেকে তিরিশ মিনিট লেগে যায়। তো আমি যদি বিশ মিনিটে একটা অর্ডার মারতে পারি বিশ মিনিট, তাহলে আমার এটা উগায় গেল না। কি করি কি কমো আর। ফুড ডেলিভারি কাজ করতে অনেক সমস্যা। অনেকে ভাবে অনেক সহজ ফুড ডেলিভারি কাজ, কিন্তু যারা কাজ করে তারা বুঝে কতটা কঠিন ফুড ডেলিভারি কাজ, কতটা সমস্যা। প্রতিদিন নতুন নতুন সমস্যার মুখোমুখি পড়া লাগে। রাস্তার কাজ চলতে আছে, মোটর সাইকেল এখন এখানে রাইখা দিয়ে এখন যাওয়া লাগবে রেস্টুরেন্ট। সমস্যার কোনো শেষ নেই। প্রতি এই কাজটা তো দৌড়ছে প্রায় আজকে এক দেড় মাস। কি কাজ করতে আছে আল্লাহ ভালো জানে। কাজে করতে আছে, কাজ শেষ হওয়ার কোনো খোঁজ খবর নেই। এখান দিয়ে রাস্তা বন্ধ। আমি এই রাস্তায় দিয়ে সোজা আসলাম, আর এতক্ষণ আমি রেস্টুরেন্টে এসে পৌঁছাই যাইতাম, কিন্তু এই রাস্তাটার কারণে আমি অনেক দূর রাস্তা ঘুরে আসা লাগছে। তারপরে দেখি এখন রেস্টুরেন্টে চলে আসলো।
আরে সমস্যা শেষ না। হ্যাঁ দেশি ভাই, number two four zero three, छोटा वाला थ्री सेवन जीरो। कितना टाइम लग जाएगा? ओके, पिकअप कर लूँ? ওরে বাহ, ঠিক আছে, কাস্টমারকে কল দিয়ে দিই। অর্ডার নেওয়া কমপ্লিট। এখানে অর্ডার পিক আপ করছি, দেখি কাস্টমারকে কল দিয়ে দেখি কাস্টমার কি বলে। আসসালামু আলাইকুম। ايوه انت وين؟ عشان هذا هنا مطعم سوا سوا خلاص موقع. ايوه سوا سوا مطعم انت وين؟ ايوه جنبه فندق بعدين. ايوه فندق، ايوه مع حصل فندق بعدين. ايوه كم؟ ওকে খালাস। কাস্টমার কত রকম আলসিয়া বলবো না কি বলবো। এই হলো ফন্দুক, আরবি ভাষা বলে। এখানেই কাস্টমারের বাসা, এখানে এখানে কাস্টমারের কল দিছি, কাস্টমার আস। এখন বাসা হলো তিন, রুম নাম্বার তিনশো তিন। এখন ওখানে যায় দেখি কি বল। কাস্টমার বাসায় অর্ডার দিয়ে দিছি। এখানে কাস্টমার বাসায় একশো তিন নাম্বার রুম। হয়তো বা কোনো অফার ডিসকাউন্ট দিছে, তাই এখান থেকেই অর্ডার দিয়ে দিছে আর কি। অর্ডার দেওয়া কমপ্লিট। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।